হ্যালো বন্ধুরা, বর্তমানে অনেক গরম, তাই গরমে কমফোর্টেবল মেক্সি আমি তৈরি করেছি সুতির কাপড় দিয়ে। দেখুন মেক্সির ডিজাইন দুটি, খুব হালকা ডিজাইন করেছি। গলাতে একটি কুচি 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 দিয়েছি, তারপর হাতা দিয়ে ডিজাইনটি করে নিয়েছি। সামনে কুচি, পেছনে কুচি দিয়ে আমি এই জামাটা তৈরি করে নিয়েছি। এবার আরেকটা মিক্সি দেখাচ্ছি, দেখুন এটাও একইভাবে কুচি দিয়ে, কিন্তু গলার ডিজাইনটা আলাদা। বেবি নেক যেটা সেটা দিয়ে নিয়েছি এবং লেস লাগিয়ে নিয়েছি। হাতাটা একটু ভিন্ন, হাতাতে দুইটা লেয়ার দিয়ে নিয়েছি কুচি দিয়ে। প্রথম কুচিটা একটু শর্ট, দ্বিতীয় কুচিটা একটু লং। আসলে তো ভালো বোঝা যাচ্ছে না এখানে, পরলে হয়তো বা আরও ভালো বোঝা যাবে। তারপর যতটুকু বোঝানো যায় আমি চেষ্টা করব। দেখুন কতটা সুন্দর হয়েছে। পেছনে কুচি দিয়ে নিয়েছি।